তো বন্ধুরা, আজকের রূপকথার গল্পের নাম একটি ছোট্ট মেয়ে বুদ্ধিমতী মেয়ে গল্পের নাম। চলো শুরু করা যাক। অনেক অনেক দিন আগে রাশিয়ার বিস্তীর্ণ স্টেপ অঞ্চলে একটা ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামের আদিবাসীদের ঘোড়া পালন করাই প্রায় সবার অন্যতম জীবিকা ছিল। প্রত্যেক বছরে অক্টোবর মাসে সদর শহরে গবাদি পশুর একটা বিরাট বাজার বসত। একবার কি হলো, দুই ভাই, যাদের একজন পয়সাওয়ালা আরেকজন গরিব, তারা দুজন মিলে সেই বাজারে গেলে পয়সাওয়ালা ভাই গেল একটা ঘোড়ার চড়ে, আর তার গরিব ভাই গেল একটা অল্প বয়সী ঘুড়ির পিঠে চেপে। সন্ধ্যের মুখে তারা একটা ফাঁকা কুঁড়ে ঘরের পাশে এসে থামলো আর দুটো খড়ের গাদায় দুজনে শুতে যাওয়ার আগে তাদের ঘোড়াগুলোকে ঘরের বাইরেটায় বেঁধে রাখলো। পরের দিন সকালে দুটোর জায়গায় তিনটে ঘোড়া দেখে তারা যারপরনাই অবাক হয়ে গেল। ও ভালো কথা, নতুন যে এসেছে সে কিন্তু একটা বড় ঘোড়া নয়, সেটা ওই ঘুড়িটার বাচ্চা। রাত্রিরে ঘুড়িটা ওকে জন্ম দিয়েছে। কিছুক্ষণের মধ্যে সে নিজের পায়ে দাঁড়ানোর ক্ষমতা পেল আর একেবারে মায়ের দুধ খেয়ে নড়বড়ে করতে করতে জীবনের প্রথম কয়েক পা হাঁটল। পুরুষ ঘোড়াটা একটা আনন্দের চিৎকার করে তাকে অভিনন্দন জানালো। ভাই দুজন যখন ঘুড়ির বাচ্চাটাকে প্রথম দেখলো তখন সে ঘোড়াটার পাশে দাঁড়িয়ে আছে। এটা আমার বাচ্চাটাকে দেখা মাত্র বলে উঠল, বড়লোক দিমাত্রী, এটা আমার ঘোড়াটার বাচ্চা। এ শুনে গরিব ইভান হাসতে লাগলো। ঘোড়ার বাচ্চার কথা কে বা শোনে, এটা আমার ঘুড়িটার বাচ্চা না, মিথ্যে কথা। ও ঘোড়াটার কাছে দাঁড়িয়েছিল, তাই ও ঘোড়াটার বাচ্চা, আর তাই এটা আমার ভাই। দু ভাইয়ের ঝগড়া করতে করতে শুরু করলো। তারা ঠিক করলো যে তারা শহরে যাবে, সেখানে বিচারকদের কাছে গোটা ব্যাপারটা বলে বিচার চাইবে। তর্ক করতে করতে তারা বিচারশালাটা যেখানে সেই বড় চত্বরটা দিকে পা বাড়ালো, কিন্তু তার যে কথা জানতে না সেটা হলো সেই দিনটা ছিল একটা বিশেষ দিন। বছরের একবার ওই দিনটায় সম্রাট নিজে বিচার করতেন। যারা তার কাছে বিচার চাইতে আসতো সবাইকে তিনি নিজে অভ্যর্থনা জানাতেন। দু ভাইকে তারা সামনে হাজির করে তাকে বলল, গোলামটা সম্পর্কে সব কিছু বলো। একথা আর বলার অপেক্ষা রাখে না যে সম্রাট ভালো করে বুঝেছিল ঘুড়িটার বাচ্চাটার আসল মালিককে। তিনি যখন গরিব ইভানের পক্ষে রায় দিতে যাবেন, ঠিক সেই মুহূর্ত হঠাৎ ইভানের চোখটা নিচে উঠল। তুচ্ছ এক চাষির এরকম আচরণ দেখে সম্রাট তো গেল বেজায় ক্ষেপে। তক্ষুনি তিনি ঠিক করলেন সে বেয়াদবির জন্য ইভানকে শাস্তি দেবেন। দুপক্ষের গল্পটা শোনার পর তিনি বললেন, দেখো, ওই বাচ্চাটা যে ঠিক আর এটা বলা খুব শক্ত, এমনকি অসম্ভব বলাও যেতে পারে। সম্রাট ছিলেন আমোদপ্রিয়, তাই তিনি মাঝে মাঝে তার পরিষদের নানা রকম ধাঁধা বলে তার উত্তর বের করতে করতে বলতেন। তিনি একটা মজা করার জন্য একটি চেঁচিয়ে উঠলেন, তোমাদের মধ্যে কার এই বাচ্চাটা পাওয়া উচিত সে কথা বলা শক্ত, তাই আমি তোমাদের চারটে ধাঁধা দিচ্ছি। তোমাদের মধ্যে যে এই চারটে ধাঁধার সঠিক উত্তর দিতে পারবে সে এই বাচ্চাটা পারবে।
এই দুনিয়াটা সবচেয়ে দ্রুতগম কী? এই দুনিয়ায় সবচেয়ে মোটা কে? এই দুনিয়ায় সবচেয়ে নরম কে? আর ঘ নম্বর, এই দুনিয়ায় সবচেয়ে দামি কে? এক সপ্তাহের মধ্যে এই চারটি প্রশ্নের উত্তর দিয়ে প্রাসাদে ফিরে আসতে আমি তোমাদের আদেশ দিচ্ছি। বিচারশালা থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে দ্বিমাত্রী ধাঁধার সমাধান করার চেষ্টা করতে শুরু করলো। যখন সে বাড়ি পৌঁছালো, সে বুঝতে পারলো যে তাকে সাহায্য করার কেউ নেই, তার বউয়ের অত বুদ্ধিও নেই। দেখা যাক, আমাকে তো সাহায্য চাইতেই হবে, কারণ এই ধাঁধাগুলোর উত্তর বের করতে না পারলে তো আমি বাচ্চাটা পাবো না। এইসব ভাবতে ভাবতে আর এক পড়শি মহিলার কথা মনে পড়ল, যাকে সে একটা রূপোর মুদ্রা ধার দিয়েছিল। সেও নয় নয় করে বেশ কিছুদিন হয়ে গেল। সুদ সমেত সেই একটা রূপোর মুদ্রা এখন তিনটেতে গিয়ে ঠেকেছে। আর যেহেতু তার প্রত্যুন্নমতি বলে বেশ নাম আছে, কিন্তু বেশ চতুর, তাই দ্বিমাত্রী তার পরামর্শ নেবে কি ঠিক করলো। বদলে তার ঋণের একটা অংশ সে মকুব করে দেবে। কিন্তু সেই মহিলা তার বুদ্ধির ধার আসলে ঠিক কতটা তা দেখতে মোটেও দেরি করলেন না। তিনি সঙ্গে সঙ্গে দাবি করলেন যে ওই উত্তরগুলোর বদলে তার পুরো ঋণটাই মকুব করে দিতে হবে। এই দুনিয়ায় সবচেয়ে দ্রুতগম জিনিস আর আমাদের স্বামীর লালচে বাদামি ঘোড়াটা বললেই তিনি, কেউই তাকে হারাতে পারে না। আমাদের শুয়োরটা হলো সবচেয়ে মোটা, ওরকম একটা হোঁৎকা জানোয়ার কেউ কখনো দেখেনি। আমার নিজের রাজহাঁসটা পালন দিয়ে আমি আপনাদের বিছানার জন্য যে তোষকটা বানিয়েছি সেটা সবচেয়ে নরম। আমার সব বন্ধু ওটা দেখে হিংসা করে। আর এই দুনিয়ার সবচেয়ে দামি হলো আমার তিন মাসের ভাইপো। ওর চেয়ে সুন্দর বাচ্চা আর হয় না। পৃথিবীতে যত সোনা আছে তার পরিবর্তে আমি ওকে দিয়ে দিতে পারবো না। আর সেই যে কারণেই ও হলো এই পৃথিবীর সবচেয়ে দামি জিনিস। মহিলার উত্তরগুলো সম্পর্কে দ্বিমাত্রী কিন্তু বেশ ধন্দে ছিল। এদিকে তাকে তো কিছু একটা উত্তর দিয়েই সম্রাটের সামনে হাজির হতে হবে। তার মনে হলো ওই উত্তরগুলো যে দিতে পারবে সে শাস্তি পাবে না। তার ভাবনাটা ঠিকই ছিল। ইতিমধ্যে হয়েছে কি, বিপত্নীক ইভান ফিরে গেল তার ছোট্ট কুঁড়েকে, যেখানে সে তার বাচ্চা মেয়েটাকে সঙ্গে থাকতো। মাত্র সাত বছরের বাচ্চা মেয়েটা প্রায় একা একা থাকতো, আর তার ফলে সে তার বয়সের তুলনায় হয়ে উঠেছিল ভাবুক, বেশ চালাক। গরিব ভাই তার দাদার মতোই বুঝতে পেরেছিল যে সে নিজে নিজেই ওই ধাঁধাগুলোর উত্তর বের করতে পারবে না। তাই সে বাচ্চা মেয়েটার ওপর ভরসা করলো। কিছুক্ষণ চুপ করে বসে থাকলো। পর বাচ্চা মেয়েটা তাকে জোরের সঙ্গে বলল, সম্রাটকে বলো এই দুনিয়ার সবচেয়ে দ্রুতগামী হলো শীতের উত্তরে হাওয়া, সবচেয়ে মোটা হলো আমাদের জমির মাটি আর ফসল, মানুষ আর পশুর দুজনকে জীবনে দেয়, সবচেয়ে নরম হলো একটা শিশুর স্নেহ স্পর্শ, আর সবচেয়ে দামি হলো সততা।
অবশেষে দুই ভাইয়ের সম্রাটের সামনে হাজির হওয়ার দিনটা এলো। তাদের তার সামনে হাজির করা হলো। তারা কি বলবে সেটা শোনার জন্য সম্রাট উৎসুক হয়ে বসেছিলেন, কিন্তু দিমাত্রির বোকা বোকা উত্তরগুলো শুনে তিনি হাসতে ফেটে পড়লেন। যাই হোক, যখন ইভানের গলার পালা এলো, সম্রাটের ভুরু কুঁচকে গেল। গরিব ভাইয়ের বুদ্ধিদীপ্ত উত্তরে, বিশেষ করে সততা সম্পর্কে শেষে শুনে তিনি ছটফট করে উঠলেন। সম্রাট ভালো করে জানতেন যে গরিব ভাইয়ের সঙ্গে তিনি অসৎ আচরণ করেছেন, কারণ তিনি তাকে ন্যায় বিচার দেননি। কিন্তু নিজের পরিষদের সামনে তিনি সে কথা স্বীকার করতেও পারলেন না। আর তাই রেগে মেগে বললেন, কে তোকে এই উত্তরগুলো দিয়েছে? ইভান তখন সম্রাটকে জানালো যে তার বাচ্চা মেয়েটা এই উত্তরগুলো দিয়েছে। তাতেও সম্রাটের রাগ যায় না। তিনি বললেন, এরকম বুদ্ধিমতী আর চালাক মেয়ের জন্য তোকে পুরস্কার দেওয়া হবে। তোর ভাই যে ঘুড়ির বাচ্চাটাকে দাবি করেছে সেটা তোকে পুরস্কার দেওয়া হবে, তার সঙ্গে একশোটা রূপোর মুদ্রাও দেওয়া হবে। কিন্তু কিন্তু বলতে বলতে সম্রাট পরিষদের দিকে তাকিয়ে চোখ টিপলেন। সাত দিনের মধ্যে তুই তোর মেয়েকে নিয়ে আমার কাছে আসবি। তবে যেহেতু তোর খুব বুদ্ধি ধরে, ও আমার সামনে খালি গায়েও আসতে পারবে না, আবার জামা কাপড় পরেও আসতে পারবে না, হেঁটেও আসতে পারবে না, আবার ঘোড়ার পিঠেও চড়েও আসতে পারবে না, আমার জন্য কোনো উপহার নিয়েও আসতে পারবে না, আবার খালি হাতেও আসতে পারবে না। যদি এ শর্ত ঠিকঠাক মানতে পারে তাহলে তুই তোর পুরস্কার নাবি, না হলে হঠকারিতার জন্য তোর গর্দান নেওয়া হবে। যারা দর্শক ছিল তারা সবাই এই ভেবে হাসতে লাগলো যে গরিব ভাইটা কখনো সম্রাটের শর্ত পূরণ করতে পারবে না। ইভান হতাশ হয়ে বাড়ি ঘিরে গেল। তার চোখ জলে টসটস করতে লাগলো। কিন্তু যখন সে তার মেয়েকে গোটা ব্যাপারটা বলল, তার মেয়ে শান্তভাবে বলল, কাল একটা বড়সড় খরগোশ আর একটা তিতির পাখি ধরে আনবে তো, দুটোই কিন্তু জ্যান্ত হওয়া চাই। তুমি তোমার ঘোড়ার বাচ্চা আর একশো রূপোর মুদ্রা পাবে। ব্যাপারটা আমার ওপর ছেড়ে দাও। ইভান মেয়ের কথা মতো কাজ করলো। ওই দুটো প্রাণী যে কেন দরকার সে সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না, কিন্তু তার মেয়ের বুদ্ধির ওপর তার ভরসা ছিল। নির্দিষ্ট দিনে রাজপ্রাসাদের সম্রাটের উপস্থিতি দর্শনে ভরে গেল। সবাই উন্মুখ হয়ে ইভান আর বাচ্চা মেয়ের জন্য অপেক্ষা করতে লাগলো। অবশেষে বাচ্চা মেয়েটা এসে হাজির হলো। মাছ ধরার জাল দিয়ে তারা সারা শরীর মোড়া। সে এসেছে খরগোশের পিঠে চেপে, হাতে ধরে একটা তিতির পাখি। সে খালি গায়ে ছিল না, আবার তার গায়ে জামাও নেই। সে হাঁটতে আসেনি, আবার ঘোড়ার পিঠে চেপেও নয়। রেগে মেগে সম্রাট তাকে বলল, আমি বলেছিলাম উপহার নিয়ে আসা যাবে না, আবার খালি হাতেও আসা যাবে না। একথা শুনে বাচ্চা মেয়েটা তিতির পাখিটাকে বের করলো। সম্রাট সেটাকে ধরার জন্য হাত বাড়ালেন, কিন্তু পাখিটা ডানা ঝাপটাতে ঝাপটাতে শূন্য হয়ে গেল। তৃতীয় শর্তটা পূরণ হলো। বাচ্চা মেয়েটা এত বুদ্ধি করে এরকম একটা পরীক্ষায় উতরে গেল যে সম্রাট নিজের মুখে তার প্রশংসা না করে পারল না। তিনি মৃদু নরম স্বরে বলল, তোর বাবা কি সত্যি খুব গরিব আর সে কি মরিয়া হয়ে ঘোড়ার বাচ্চাটা চায়?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সত্যি খুব গরিব বাচ্চা। মেয়েটা উত্তর দিল, বাবা নদী থেকে যে খরগোশ আর গাছ থেকে যে মাছ ধরেন তাই খেয়েই আমরা বাঁচি। আহা, সম্রাট যেন জিতেই গেলেন। তার মানে তোকে যতটা চালাক মনে হয় তুই ততটা চালাক নোস। জলে খরগোশ আর গাছে মাছের কথা কে কবে শুনেছে? একথার উত্তর বাচ্চা মেয়েটা চটপট বলল, আরে কেই বা কথা শুনেছে যে ঘোড়ার বাচ্চা হয়। একথা শুনে সম্রাট এবং রাজসভার প্রত্যেক হাসিতে ফেটে পড়ল। তখনই ইভানকে একশো রূপোর মুদ্রা আর ঘোড়ার বাচ্চাটা দিয়েই দিল। এদিকে সম্রাটও নিজেই নিজের পিঠ চাপড়ানো এই সুযোগ হাতছাড়া করতে চাইলেন না। তিনি সগর্বে ঘোষণা করলেন, কেবলমাত্র আমার রাজ্যেই এরকম একটা বুদ্ধিমতী মেয়ে জন্মাতে পারে। তো বন্ধুরা, এই ছিল গল্প। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।